বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় অনুচ্ছেদ। অনুচ্ছেদ বিষয়টি তোমাদের সাথে আমরা বিগত কয়েকটি ক্লাস দিয়েছি। আজকে আমি পাঁচ নং ক্লাসে নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। নারী শিক্ষা কি, নারীদেরকে শিক্ষিত হতে হবে কেন, এই কথাগুলি আমাদের অনুচ্ছেদের মধ্যে বলবো। নারী শিক্ষা হলো নারীদেরকে শিক্ষা দেওয়া। নারীদের শিক্ষা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী পুরুষ উভয়কে বিদ্যা অর্জন করতে হবে। তাহলে এখানে নারীকে বাদ দিয়ে পুরুষকে আলাদাভাবে শিক্ষা অর্জন করতে বলা হয়নি। একটি নারী যদি শিক্ষিত হয় তাহলে তার পরিবার শিক্ষিত হবে, তার তার সমাজ শিক্ষিত হবে। নারীরা এই পারে শিক্ষিত সমাজ করতে, শিক্ষিত সমাজ বিনির্মাণে নারীদের ভূমিকা অনন্য। আমরা জানি হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসছিলেন তার সাথে আদম হাওয়া দুজনেই সম্মিলিত সম্মিলিত প্রচেষ্টায় কাজ করেছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা কিভাবে লিখেছি একটু একটু মনোযোগ সহকারে শুনবে এবং পরীক্ষাতে আসলে লেখার চেষ্টা করবে। নারী শিক্ষা অনুচ্ছেদটি একটি জাতির উন্নতির প্রধান শর্ত হলো জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করা। একটি জাতির প্রধান শর্ত হলো জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করা। একটি জাতিতে শুধু পুরুষ থাকে না, নারীও থাকে। অবশ্যই নারীদেরকে শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষা ছাড়া একটি জাতির উন্নতি ও শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা সমাজ ব্যবস্থা গঠন করা যায় না। মনুষ্যত্বের বিকাশের জন্য প্রয়োজন শিক্ষা, আর মা হলো সন্তানের প্রথম ও প্রধান শিক্ষক। কি বলছে এখানে? মা হলো সন্তানের প্রধান এবং প্রথম শিক্ষক। তাই নারী জাতিকে সুশিক্ষিত করে তুলতে হলে নারী শিক্ষার কোনো বিকল্প নেই। এই সত্যটি অনুধাবন করতে পেরে নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দেব। কি বলেছিলেন প্রসিদ্ধ বাণীটি? আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। নেপোলিয়নের এই চিরস্মরণীয় বাণীর উপযোগিতা আজ জানেন জানেন না এমন লোক পাওয়া খুবই কঠিন।
কেননা আজ বিশ্বের নানা দেশে লক্ষ লক্ষ নারী শিক্ষার আলো থেকে বঞ্চিত, ফলে সর্বত্রই তারা অধিকার বঞ্চিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। আমরা জানি দক্ষিণ আফ্রিকার নারীদের কোনো অধিকার নেই, এমনকি উন্নত দেশেও নারীদের পশ্চাৎপদতা অবলম্বন লক্ষ্য করা যায়। ফলে সর্বত্রই সারা তারা অধিকার বঞ্চিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, অথচ সমাজের অর্ধেক অংশ নারী। এই বিপুল জনগোষ্ঠী অশিক্ষার অন্ধকারে থাকায় জাতি পিছিয়ে পড়ছে। জনগোষ্ঠীর এই বিরাট অংশকে শিক্ষিত করে তুলতে না পারলে কখনো কাঙ্ক্ষিত উন্নয়ন করা সম্ভব নয়। সমাজ, রাষ্ট্র, পরিবার অর্থাৎ দেশের সামগ্রিক উন্নয়নের উন্নয়নে অবশ্যই নারীদের ভূমিকা থাকতে হবে। এই বিষয়টি নিশ্চিত করতে নারীদের শিক্ষিত করে করে তুলতে হবে। নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলেছেন, উন্নয়নের প্রধান উপকরণ সমূহের একটি হলো নারী শিক্ষা। নেপোলিয়ন কি বলেছেন? উন্নয়নের প্রধান উপকরণের একটি হলো নারী শিক্ষা। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নারী শিক্ষার জন্য আজীবন সংগ্রাম করে গিয়েছেন। তার প্রতিষ্ঠিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আজ আজ সাধারণ স্কুল থেকে আজকে বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে এবং অধুনা সংগ্রামের সংগ্রামের বৈষম্য বিরোধী সংগ্রামের উজ্জ্বল নক্ষত্র সেই বিশ্ববিদ্যালয় থেকেই তৈরি হয়েছে শোষণমুক্ত সমাজের। পৃথিবীর উন্নত দেশগুলোর দিকে তাকালেও আমরা দেখতে পাবো যে সেখানে নারী শিক্ষা নিশ্চিত করার পাশাপাশি সর্বস্তরে তাদের অংশগ্রহণ নিশ্চিত নিশ্চিত দেওয়া হয়েছে। তাই পুরুষের পাশাপাশি নারীকেও শিক্ষিত ও স্বাবলম্বী হয়ে উঠতে হবে। নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে উন্নত জাতি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি বলেছি এখানে? নারী শিক্ষার গুরুত্ব। নারী নারী সমাজের অর্ধাঙ্গ। মানুষের শরীরের অর্ধেক অংশ যদি নষ্ট হয়ে যায় তাহলে সে মানুষের পচন ধরে, সে বেঁচে থাকতে পারে না। সমাজের একটা অংশকে বাদ দিয়ে আরেকটা অংশকে উন্নতি করা সম্ভব নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা